আসসালামু আলাইকুম সম্মানিত কৃষক ভাই বোনেরা, আমি একজন কৃষক ভাইকে 2-3টা কোম্পানির লাউ বীজ দিয়েছিলাম। উনি বলেছিল 2 থেকে 4 পাখি জমিতে লাউ চাষাবাদ করবে। তা উনি প্রথমত এক পাখির জমিতে লাউ চাষাবাদ করতেছেন। সেই গাছের বয়স বর্তমান যতটুকু আমি জানি উনি আমাকে বলেছেন 20-22 দিন হবে কিংবা 25 দিন হবে। তো সেই ক্ষেত্রে আমি সেই ক্ষেত্রে আসি এবং পরিদর্শন করি গাছগুলো কেমন আছে দেখার জন্যে। তো যখন আমি আসলাম, উনি অল্প টাকার মাধ্যমে জাংলা, যাকে বলা হয় মাচা, তৈরি করেছেন জাল দিয়ে, এবং লাউ গাছগুলো জাংলা উঠে গেছে। আর এই মুহূর্তে ছিল অতিরিক্ত আবহাওয়া খারাপ, ডেলি বৃষ্টি হচ্ছিল, মাটি স্যাঁতসেঁতে ছিল এবং অতিরিক্ত বৃষ্টির কারণে কিন্তু কোনো গাছে খাবার সঠিকভাবে গ্রহণ করতে পারে না, যার কারণে গাছের গ্রোথ থেমে যায় আর গাছের গোড়ায় ভিজে থাকতে পারে, গাছের শিকড় নষ্ট হয়ে যায়, পচন রোগ ধরে যায়, ভাইরাস ব্যাকটেরিয়া রোগও চলে আসে, যা সিমটমটা দেখা যাচ্ছে। তা ওনাকে আমি তারপরে বলেছিলাম যে গাছকে সুস্থ রাখার জন্যে জিপসার, দস্তা, বোরনটা আপনি আপাতত গাছের গোড়ায় প্রয়োগ করুন। তো যে পরিমাণে বলে দিয়েছিলাম সেগুলো উনি দিয়ে রাখছেন, সেটা উনি অলরেডি প্রয়োগ করেছেন। তো সম্মানিত কৃষক ভাই বোনেরা, ওনাকে যে জাতগুলো আমি দিয়েছি জাতগুলোর নাম আমি বলতেছি আপনাদেরকে, যে কোম্পানিগুলো এখানে আছে হীরা লাউ এবং ইনসাফ সিড লিমিটেড কোম্পানির লাউ, এবং আছে আয়শা সুপার লাউ, আর আছে এরিকা সিড লিমিটেড কোম্পানির লাউ। এখানে উনি বলেছে আমাকে যে আমি দুটা জাত লাগিয়েছি আর বাদ বাকিগুলো অন্য জায়গায় প্রয়োগ করব। তো ইনশাল্লাহ মাশাল্লাহ দেখতে পারতেছি গাছের গ্রোথ খুব ভালোই আছে, কিন্তু কিছু গাছের রোগ দেখা দিচ্ছে, যেরকম এই আবহাওয়ার কারণে পাতাগুলো থুবড়ে গেছে এবং কিছু পাতা হলুদ সবুজ সতেজ হয়ে গেছে, ভাইরাস রোগের আক্রমণ দেখা দিচ্ছে। এটা হওয়ার কারণ ছিল একটাই যে গাছের গোড়ায় উনি খাবার দিয়ে দেনই নাই, উনি শুধু চারা বাড়ি থেকে রূপায়ণ করে চারা যখন বাচ্চা চারা পলিথিন লাগাইছিলেন, তারপরে উনি খেতে লাগিয়ে দিয়েছেন। তারপর থেকে এমন আছে যে এখন বর্তমান খাবার দিয়েছেন গাছের গোড়ায় অল্প কিছু ডিআইপির সঙ্গে দস্তা বোরন থ্রি জিপসার দিয়ে উনি এখন এই যে গাছের গোড়ায় দিয়ে দিয়েছেন। তো মাটি ভিজা আছে, সেঁতসেঁতে আছে, হালকা বৃষ্টি নামলে এটা উনি এই গাছে খাবারটা নিতে পারবে, সংশ্লেষণ করতে পারবে। এবং গাছের গোড়ায় উনি পর্যন্ত কোনো নিমিটন কোনো কিছু দিয়ে দেন নাই। যেমন গাছের গোড়ায় নিমোটন হয়, নিমোটন হলে পরে আপনার লাল কেসে ঘুগরে পোক, অনেক ধরনের পোকও হয়ে থাকে, যার ক্ষেত্রে গাছের গোড়ায় এই সমস্যা দেখা দিলে গাছের রোগ অটোমেটিক চলে আসে। দেখুন পাতাগুলো থুবড়ে গেছে, পাতাগুলোতে আপনার একটা ধরনের হলদে হলদে সিট সিট দাগও দেখা দিচ্ছে। এখন যদি উনি একটা স্প্রে করে ভালো মানের, যে স্প্রে থেকে আপনার ভাইরাস রোগ, ব্যাকটেরিয়া রোগ এবং সকল ধরনের অ্যাসিস জ্যাসিস, সেনাপক বিষপক চলে যাবে, এই ধরনের একটা ওষুধ দিয়ে স্প্রে করলে পারে ওনার এই সমস্যা থেকে উনি বের হতে পারবে। তো এর থেকে বের করার জন্য আপনাকে কী ওষুধ স্প্রে করতে হবে সেটা আমি বলে দিচ্ছি। নাম হলো কপার ব্লু গোল্ডাজিম আর থিমেট স্কোয়ার কোম্পানি ওষুধ এগুলা। আমি আবারও বলে দিচ্ছি, কপার ব্লু গোল্ডাজিম থিমিট আর এর সাথে একটা লিভা দিয়ে দিবে স্কোয়ার কোম্পানির ওষুধ। তাহলে ওনার এই সমস্যা থেকে উনি বের হতে পারবে দুইটা টান দিলে। একদিন দেওয়ার 7 দিন পরে আবার একবার দিবে। তো সম্মানিত কৃষক ভাই বোনেরা, আপনারা জানতে পারলেন বা বুঝতে পারলেন লাউ চাষ একটা ভালো একটা দিক কীভাবে করতে হবে জানতে হবে। সঠিক টাইমের মধ্যে ওষুধ স্প্রে করতে হবে, সঠিক টাইমের মধ্যে গাছের গোড়ায় খাবার দিতে হবে, সঠিক টাইমের মধ্যে জাংলা এবং মাচা তৈরি করতে হবে। তাহলে লাউ চাষের থেকে আপনি ফলন বৃদ্ধি পাবেন সঠিকভাবে, আর না হলে আপনি ফলন পাবেন না। সম্মানিত কৃষক ভাই বোনেরা, আজকে ছিল এই লাউ চাষ সম্পর্কে আমাদের আলোচনা কথা এবং ভিডিও। এই গাছের যখন পূর্ণাঙ্গ লাউ ধরবে তখন আমরা আর একটা ভিডিও আপনাদেরকে দেবো ইনশাল্লাহ, আমি আশাবাদ। তবে যারা আমার ভিডিওটা দেখতেছেন, আমাদের চ্যানেলের সাথে আছেন, আমাদের ভিডিও একটু ভালো লাগলে অবশ্যই আমাদেরকে একটু কমেন্টে জানাবেন, আমাদেরকে বলবেন আপনারা কে কোন জেলা থেকে ভিডিও দেখতেছেন, তাহলে আমরা একটু অনুপ্রেরণা পাই। পাশাপাশি জানাবেন আমাদের ভিডিও দেখে আপনাদের কেমন লাগলো সেটা। ভালো থাকবেন, ধন্যবাদ।